ঝড় রেমাল আমাদের উপকূলের দিকে ধেয়ে আসছে। আপনারা স্ব স্ব শুকনো খাবার, প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিজ নিজ দায়িত্বে এবং যাদের অসুস্থ মুরব্বী এবং মহিলারা আছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন না সাইক্লোনে, আমরা তাদেরকে সহযোগিতা দিয়ে সাইক্লোনে আনার চেষ্টা করব। এবং আপনারা শুকনো খাবার, প্রয়োজনীয় জিনিসপত্র, যা যা প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আর কি নির্দিষ্ট স্থানে থাকার জন্য সকলকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ঘূর্ণিঝড় রেমাল আমাদের উপকূলের দিকে ধেয়ে আসছে। তাই আপনারা সকলেই নিজেরা সচেতন থাকবেন, অন্যকে সচেতন করবেন এবং আশ্রয় কেন্দ্রগুলো সব খুলে দেওয়া আছে। যার যার প্রয়োজনীয় কাগজপত্র এবং শুকনো কিছু খাবার পানি নিয়ে আপনাদের নিজ নিজ দায়িত্বে আশ্রয় কেন্দ্রে ওঠার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। এবং আপনারা জানেন যে সম্ভবত বেলা 2টা থেকে সন্ধ্যা নাগাদ আঘাত আনার সম্ভাবনা আছে। তো সেই হিসাবে সবাই নিজ নিজ দায়িত্বে আপনারা আশ্রয় কেন্দ্রের দিকে যাবেন এবং আপনারা না পারলে অসুস্থ রোগী বা কোনো মানুষ যদি থাকে আমাদের সাথে বলবেন, আমরা যারা স্বেচ্ছাসেবক বাহিনী আছি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব।